পানি বাংলাদেশের সাথে ভারতের একটা অমীমাংসিত ইস্যু হয়ে আছে এবং বটম লাইন হচ্ছে বাংলাদেশ পানি পাচ্ছে না বাংলাদেশ বলে ইন্ডিয়া পানি দিচ্ছে না ইন্ডিয়া বলে এটা তো পশ্চিমবঙ্গের ব্যাপার পশ্চিমবঙ্গ না দিলে আমরা কি করতে পারি আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন তিস্তায় তো জলই নাই দেব কীভাবে আপনি তোরসার জল নিয়ে যান মমতা ব্যানার্জির কথা সত্য তিস্তার পানির প্রবাহ পশ্চিমবঙ্গে যা থাকার কথা ছিল তার ষোলো ভাগের মাত্র ভাগ আসছে তার মানে কখনো নিজের রাজ্যের স্বার্থবিরোধী কিছু করবেন না করতে পারেন না উনি তো তিস্তার পানি বাড়াতে পারবেন না তাহলে সলিউশন কি আজকের আলাপ এই তিস্তাই শুধু নয় এই অঞ্চলের এক জটিল ভূরাজনৈতিক সমস্যার একটা সমাধানের রাস্তা বাতলানোর চেষ্টা আসুন দেখি সেই সমাধানের সূত্রগুলো কি তিস্তার পানি শুধু বাংলাদেশের জন্যই প্রয়োজনীয় না তার দরকার আছে পশ্চিমবঙ্গেরও বাংলাদেশের চাইতে বেশি পশ্চিমবঙ্গের নয় দশমিক দুই লাখ হেক্টর জমির চাষাবাদ এবং মূলত বড় ফলনের সেচের জন্য তিস্তার পানি লাগে বাংলাদেশের সাত দশমিক পাঁচ লাখ হেক্টর জমিতে তিস্তার পানিতে বড় আবাদ হয় পূর্ব বাংলা মানে আমাদের বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ মিলে যে বড় আবাদ হয় তার জন্যে তিস্তার পানির যে প্রবাহ দরকার তা হচ্ছে প্রতি সেকেন্ডে ষোলোশো কিউবিক মিটার কিন্তু পশ্চিমবঙ্গেই আছে প্রতি সেকেন্ডে মাত্র একশো কিউবিক মিটার ভয়াবহ অবস্থা তাই তিস্তা শুকিয়ে গেলে বাংলাদেশের চাইতে পশ্চিমবঙ্গের ক্ষতি বেশি তাই তিস্তার শুকিয়ে যাওয়া ঠেকানো বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের উভয়েরই স্বার্থ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারা এমনকি বিশেষজ্ঞরা কখনো খুঁজে দেখেননি কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে সমাধান আছে তিস্তার শুকিয়ে যাওয়ার কারণের উপরে যেখানে আমরা কেউই কখনো নজর দেয় আসুন আমরা আবিষ্কার করি আজকে কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে তিস্তার পানি শুকাচ্ছে তিস্তার অববাহিকায় হাইড্রো ইলেকট্রিক ড্যাম তৈরির কারণে কিভাবে পানি শুকায় আসুন আমরা পানি এবং নদী ব্যবস্থাপনার খুব বেসিক কিছু ধারণা নেই এইটা একটা স্বাভাবিক নদীর বেসিন নদীতে নিচে পানি থাকে পাশে থাকে দুই ধার উঁচু করা নদীর পার এই পারে থাকে ভেজিটেশন বাংলায় বললে ঘাস লতা গুল্ম এই নদী প্রবাহিত হতে থাকলে আশেপাশের মাটি পানি কিছুটা শুষে নেয় এই পানি সেই ঘাস লতা গুলমের প্রশ্বাসের কাজে লাগে এই প্রসেসটাকে বলে ইভাপো ট্রান্সপিরেশন একটা স্বাভাবিক নদীকে বাধাহীনভাবে চলতে দিলে নদীর পানি প্রকৃতিতে মিশে যায় মূলত ইভাপো ট্রান্সপিরেশনের মাধ্যমে এর মাধ্যমে নদীর অববাহিকায় নদীর প্রবাহের পানির একটা অংশ ধরেও রাখে ইভাপো ট্রান্সপিরেশনে নদীর পানি অতি সামান্য পরিমাণে হারায় কিছুটা নদীর পানি বাষ্পীভূত হয় যে পানিটা নদীর সারফেসে থাকে মানে এইখানে যখন আপনি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বানাবেন তখন আপনি নদীতে বাদ দিয়ে পানির রিজার্ভার পাবেন সেই পানি আপনি একটা সরু চ্যানেল দিয়ে টারবাইনের উপরে ছাড়বেন যখন বিপুল পানি টারবাইনে পড়বে তখন তার টারবাইনকে ঘুরাবে এবং তার ডায়নামোকে ঘুরাবে এবং বিদ্যুৎ উৎপাদিত হতে থাকবে আমাদের কাপ্তাই লেক আসলে একটা রিজার্ভার কর্ণফুলি নদীতে বাদ দিয়ে এমন রিজার্ভার তৈরি করেছি আমরা এই রিজার্ভার যখন তৈরি করা হয় তখন পানির যেই সারফেসে সানলাইট বা সূর্যালোকে এক্সপোজ হয় তা বেড়ে যায় বহুগুণে এই যে দেখেন আমি পাশাপাশি দুইটা অবস্থার চিত্র দিচ্ছি পাশে স্বাভাবিক নদী যেখানে যতটুকু এরিয়া থেকে পানির বাষ্পীভবন হয় দেখুন আর ডান পাশে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের রিজার্ভার কতটুকু এরিয়া থেকে বাষ্পীভবন হয় দেখুন এর ফলে পানিটা ফিরে নদীর বুকে পড়লেও পানির পরিমাণ ক্রমাগত কমতে থাকে থার্মো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টে মানে কয়লা বা গ্যাস পুড়িয়ে যেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেখানে পানি ফুটিয়ে বাষ্প করে টারবাইন ঘোরানো হয় হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টে এক কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য বাইশ গ্যালন পর্যন্ত পানি শুকিয়ে ফেলতে হয় আর এক কিলোওয়াট থার্মো ইলেকট্রিক বিদ্যুৎ তৈরি করতে মাত্র আধা গ্যালনেরও কম পানি শুকাতে হয় এবারে আসুন আমরা দেখি তিস্তা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কতগুলো তিস্তায় ভারত সরকারের মোট বিশটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট করার পরিকল্পনা করেছে এর মধ্যে পাঁচটা ইতিমধ্যেই হয়ে গেছে আর পনেরোটা নির্মাণের নানা পর্যায়ে আছে আমি আপনাদের এখন গুগল আর্থ থেকে দেখাবো হাইড্রো ইলেকট্রিক বাঁধগুলো প্রথমটা হচ্ছে এটা হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন পানির রিজার্ভার বাঁধের ওই পারে পানি আটকে আছে আর এই পারে পানি নেই শুকনো এরপরে আরো নিচে যেতে থাকি আরো নিচে আরো নিচে যেতে থাকি। আসুন আমরা পাবো আর একটা বাঁধ দেখেন বাঁধের উপরে পানিতে থই থই করছে আর নিচে শুকনো গেল দুইটা তারপরে আসুন আরো নিচে যাই নিচে যেতে থাকি নিচে যেতে থাকি আপনারা যেতে যেতেই বুঝতে পারবেন পানির উচ্চতা বাড়ছে নদীতে তার মানে এটা আর একটা রিজার্ভারের শুরু আর কিছু পরেই দেখবেন আর একটা বাদ এই যে দেখেন আর একটা বাদ সিংটাম তিস্তা ড্যাম এটা তিন নাম্বার তারপরে আসুন আমরা আরো নিচে নামতে থাকি নিচে নামতে থাকি এই সবগুলোই হয়েছে আসলে সিকিম অঞ্চলে তারপরে আবার একটা ড্যাম শুরু হবে দেখুন পানির উচ্চতা বাড়ছে এই যে দেখুন আর একটা ড্যাম তিস্তা লো ড্যাম থ্রি এটা চার নাম্বার হল এরপরে আরো নামতে থাকি তিস্তার গতিপথ ধরে আরও একটা ড্যাম তিস্তা লো ড্যাম ফোর এইটা পাঁচ নাম্বার তারপরে এই যে দেখুন এটা হচ্ছে সেভব ব্রিজ আমি গেছি এখানে দারুণ প্রাকৃতিক দৃশ্য এই জায়গাটায় শিলিগুড়ির কাছে তাহলে আমরা পাঁচটা ড্যামই দেখলাম এরপরে এই যে বিশাল ড্যাম এটা আসলে ব্যারেজ এটা গজলডোবা ব্যারেজ এটা করেছে পশ্চিমবঙ্গ সরকার মানে পানি বাংলাদেশে আর ঢুকতে পারবে না আর আরেকটু পরেই বাংলাদেশের সীমান্ত এইখান থেকে পানি ডাইভার্ট করে নেওয়া হয়েছে এই পথে এই যে দেখুন এই পথে ছোট চ্যানেল এই পথে এই পানি যাবে বিহারে আমরা দেখতে থাকি দেখবেন এই তিস্তার পানির বদৌলতের চারিদিক সবুজ হয়ে গেছে বিহারের উসর এলাকায় ফসল হয়েছে এই হলো তিস্তার ইতিহাস গজল দিয়ে পানি যা আসছে তা ইন্ডিয়ান মিডিয়ার হিসাবে প্রত্যাশিত ষোলো ভাগের এক ভাগ এটা পরিকল্পিত বিশটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের ওয়ান ফোর্থ মানে চার ভাগের এক ভাগ তৈরি হওয়াতেই অবস্থা আর এখন বাকি পনেরোটা তৈরি হলে কি তিস্তার থাকবে এমন এমনকি গজলডোবা দিয়েও কি পশ্চিমবঙ্গ পানি পাবে পাবে না এইটাই পশ্চিমবঙ্গের স্বার্থ এটাকেই মমতা ব্যানার্জির কাছে তুলে ধরতে হবে ওনাকে বোঝাতে হবে কেন তিস্তায় পানি আসছে না কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে তাই তিস্তার মৃত্যু ঠেকানো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উভয়েরই স্বার্থ এটা শুধু পানি নয় খাদ্য নিরাপত্তার প্রশ্ন জড়িত এই ক্রিটিক্যাল মোমেন্টে মমতা ব্যানার্জির ভূমিকা শুধু তিস্তা নদী নয় এই অঞ্চলে হিন্দু মুসলমান সম্পর্ককে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে কিভাবে আসুন আমরা আবার দেখি বাংলাদেশ আর পশ্চিমবঙ্গকে যৌথভাবে দিল্লিকে চাপ দিতে হবে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বন্ধ করে দেওয়ার জন্য এবং চূড়ান্ত লক্ষ্য হবে যে বাটগুলো অলরেডি তৈরি হয়ে গেছে সেগুলো ভেঙে দেওয়া এছাড়া তিস্তাকে বাঁচানো যাবে না আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই দুই দেশের খাদ্য নিরাপত্তাকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে আমরা জলবিদ্যুৎ চাই কি না হ্যাঁ অবশ্যই সিকিম বলতে পারে ভারত বলতে পারে যে আমাদের বিদ্যুতের কি হবে যে বিদ্যুৎ আমরা এখান থেকে উৎপাদন করতাম ফেয়ার কোশ্চেন এটা নিয়ে অবশ্যই আমরা আলাপ করতে পারি এবং একটা ন্যায্য সমাধান বের করা সম্ভব সেটা আজকের আলোচনার বিষয় না যদি এটা নিয়ে আলোচনা অগ্রসর হয় তাহলে নিশ্চয়ই আমরা এটার একটা সমাধান বের করতে পারব মমতা ব্যানার্জি যদি এই লড়াইয়ের নেতৃত্ব দেন তবে তা এই অঞ্চলের ভূ রাজনীতিকে পাল্টে দেবে কিভাবে প্রথমত পূর্ব আর পশ্চিমবঙ্গ যা মূলত বাংলাভাষী হিন্দু এবং মুসলমানের প্রতি বাংলাভাষী হিন্দু এবং মুসলমানের আবাসভূমি তা ঐতিহাসিকভাবে কাছাকাছি আসবে একটা সাধারণ স্বার্থের লড়াই একটা রাজনৈতিক লড়াই আর দ্বিতীয় বিষয়টা কি সেটা বলার আগে আমি মমতা ব্যানার্জিকে দৃষ্টি দিতে বলবো সিন্ধু সভ্যতার ইতিহাস যেখানে নদীতে বাদ দিয়ে তৈরি হওয়া তুঙ্গস্পর্শী কৃষি সভ্যতার পতন হচ্ছে কারণ নদীতে বাদ দিতে দিতে নদীগুলো মরে যাচ্ছে দুর্ভিক্ষ আর খড়ায় সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে তখন ওই অঞ্চলের মানুষেরা বিদ্রোহ করে শাসকের বিরুদ্ধে একটার পর একটা বাদ ভেঙে দিতে থাকে এই বিদ্রোহের নেতা ছিলেন দেবরাজ ইন্দ্রু সেই বিদ্রোহের নেতাকে মানুষ এতই পবিত্রতা আরোপ করেছিল যে তাকে দেবতাদের রাজা বানিয়েছিল সেই বিদ্রোহের ইতিহাস বাদ ভাঙার ইতিহাসই লেখা আছে ঋগ্বেদে সেখান থেকেই রবীন্দ্রনাথের সেই গান বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও বাদ ভেঙে দাও ভাঙা সংস্কৃতিতে গো শব্দের দুইটা অর্থ পানি এবং গরু ঋগ্বেদে গোহত্যাকে পাপ বলা হয়েছে মানে নদী হত্যাকে পাপ বলা হয়েছে নদীকে মুক্ত করা প্রার্থনার তুল্য বলা হয়েছে মমতা ব্যানার্জি আপনিই পারেন উত্তর ভারতে গো শব্দের অর্থ গরু বানিয়ে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে যে অনন্ত হিংসা জারি রেখেছে মোদী সরকার সেটাকে রিডিফাইন করতে গো অর্থ নদী তাই তো পবিত্র গঙ্গা যেখান থেকে তৈরি হয়েছে তার নাম গোমুখ আমাদের নদীর নাম হয় গোমতি প্রিয় মমতা দিদি লেটাস ফিটেইম আওয়ার গ্রেট